আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার হাফ চকলেট হাফ ভ্যানিলা বা মার্বেল আইসক্রিমের একটি রেসিপি। এই আইসক্রিমটাতে আপনারা একসাথে ভ্যানিলা এবং চকলেট দুই ফ্লেভারের স্বাদই পেয়ে যাবেন। খুব সহজভাবে আজকের এই আইসক্রিমটা আমি দেখানোর চেষ্টা করেছি। এই আইসক্রিমটা আমরা প্রায় চড়া দামে বাজার থেকে কিনে খাই। বাসায় কিভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার এই মার্বেল আইসক্রিমটা তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আইসক্রিম তৈরির জন্য প্রথমে এখানে আমি একটা মালাই তৈরি করে নেব। এজন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা একটু ঘন দুধ। এখানে আমি দুধটাকে জাল করে আগে থেকে একটু ঘন করে রেখেছি, চেষ্টা করবেন একটু ঘন দুধটা ব্যবহার করতে। এবারে দুধটাকে আরেকটু ঘন করার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখানে আপনারা হাফ কাপ পরিমাণ চিনিটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবারে সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা অবশ্যই এখানে ঠান্ডা অবস্থায় থাকতে হবে, না হলে কর্নফ্লাওয়ারটা মিশতে চাইবে না। এবার এটাকে চুলায় বসিয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসছে সে পর্যন্ত। অনবরত নাড়াচাড়া করে এটাকে জাল করে নিতে হবে, না হলে এটা নিচে লেগে যেতে পারে। বেশ কিছুক্ষণ পর দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, দুধটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এর থেকে বেশি ঘন করতে যাবেন না, তাহলে এটা ঠান্ডা হওয়ার পর একেবারে জমে যাবে। সেক্ষেত্রে আইসক্রিমের সাথে মিশতে চাইবে না। আর অনবরত নাড়াচাড়া করে এটাকে তৈরি করে নিতে হবে। এই তো এটার কনসিস্টেন্সি এরকম হবে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। গরম মালাইটা যদি আমরা ক্রিমের মধ্যে দিই তাহলে ক্রিমটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে চকলেট আইসক্রিমের জন্য চকলেটটা রেডি করে নেব। এজন্য এখানে আমি 1/3 কাপ পরিমাণ ডার্ক চকলেটটা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আপনারা চাইলে পুরোটাই কোকো পাউডার দিয়ে তৈরি করে নিতে পারেন, তবে চকলেট আর কোকো পাউডার একসাথে দিয়ে আইসক্রিমটা তৈরি করলে আইসক্রিমের টেস্টটা অনেক বেশি ভালো হয়। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। এবারে আমি এটাকে গরম পানির ভাপে খুব ভালোভাবে গলিয়ে নেব। এই তো চকলেটটাকে আমি খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি।
এবারে গলানো চকলেটটাকে আমি নেড়েচেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এটাকে কোনোভাবেই ফ্রিজে রাখা যাবে না। ফ্রিজে রাখলে চকলেটটা একেবারে জমে যাবে, সেক্ষেত্রে আইসক্রিমের সাথে মিশতে চাইবে না। এটাকে রুম টেম্পারেচারে রেখেই ঠান্ডা করে নিতে হবে। আমি চকলেটটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে তারপর আইসক্রিমের মধ্যে ব্যবহার করব। আইসক্রিম তৈরির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ, 1 কাপ আর 1/4 কাপ পরিমাণ লিকুইড হুইপ ক্রিম নিয়েছি। আমি ক্রিমটাকে একেবারে বরফ ঠান্ডা অবস্থায় নিয়েছি। এবারে মিডিয়াম স্পিডে এটাকে আমি 2 মিনিটের জন্য একটু বিট করে নিচ্ছি। খুব ভালো করে মিনিট দুয়েকের মতো এটা বিট করে নিয়েছি। 2 মিনিট পর দেখা যাবে যে এটা অনেকটা ফুলে গিয়েছে। এটাকে কেকের ক্রিমের মতো অত বেশি বিট করার দরকার নেই। যখন এটা দেখবেন একটু ফুলতে শুরু করেছে, সে পর্যায়ে এর মধ্যে আমি আগে থেকে যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। তারপর সবগুলোকে আবারও প্রায় মিনিট খানেকের মতো একটু বিট করে নিচ্ছি। সবগুলো উপকরণ যখন খুব ভালোভাবে মিশে যাবে সে পর্যায়ে বিটারটা অফ করে দিতে হবে। এই তো এটাকে আমি মিনিট খানেকের মতো একটু খুব ভালোভাবে বিট করে নিয়েছি। এটা বিট করা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি এবারে একটা বক্সের মধ্যে নিয়ে নেব। এখানে আমি 1 লিটারের একটা আইসক্রিমের বক্স নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ আইসক্রিমের মিশ্রণ এই বক্সের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এক সাইড করে নিচ্ছি। এই তো এভাবে করে অর্ধেকটা খুব ভালোভাবে আমি সেট করে দিচ্ছি। আর বাকি যে অর্ধেকটা আইসক্রিমের মিশ্রণ ছিল সেটার মধ্যে আমি যে চকলেটটা আগে থেকে মেল্ট করে ঠান্ডা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা চকলেট ইমালশন। আপনাদের কাছে যদি চকলেট ইমালশনটা না থাকে তাহলে এখানে চকলেট এসেন্সটাও ব্যবহার করতে পারেন। চকলেট ইমালশনটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে বাদ দিতে পারেন। চকলেটটা দিয়ে আমি এটাকে মিনিট খানেকের মতো বিট করে নিচ্ছি। খুব বেশি বিট করার দরকার নেই। মিনিট খানেক পর আমি বিটারের কাঁটাটা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা চকলেট চিপস অ্যাড করে দিচ্ছি, এতে করে আইসক্রিমের স্বাদটা আরও বেড়ে যাবে। আমি এই চকলেট চিপসগুলো ঘরেই তৈরি করেছি। চকলেট চিপসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো হালকা হাতে খুব ভালোভাবে এই ক্রিমের সাথে আমি চকলেট চিপসগুলো মিশিয়ে নিয়েছি। তারপর আমি এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আমি অর্ধেকটা ফাঁকা রেখেছিলাম, সেই অর্ধেকটাতে আমি এই চকলেট আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে ঢেলে দিয়ে এটাকে আমি সমান করে নিচ্ছি।
এই তো আমি এটাকে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবারে ওপর থেকে আরও কিছুটা চকলেট চিপস ছড়িয়ে দিচ্ছি, এতে করে আইসক্রিমটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি মজা লাগবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে এটাকে আমি সারা রাতের জন্য রেখে দেব। আপনারা চাইলে 7 থেকে 8 ঘন্টার জন্য এটাকে জমিয়ে নিতে পারেন। আমি প্রায় একদিন পর এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তারপর এটাকে আমি কিছুক্ষণের জন্য বাইরে রেখে দিয়েছিলাম। এবার একটা আইসক্রিম স্কুপ দিয়ে আমি আইসক্রিমটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে, একেবারে দোকানের মতো, দেখতে যেমন লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজার হয়েছিল। এই তো আমি আইসক্রিমটাকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও বেশ কিছু আইসক্রিমের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেব। এই তো আমি আইসক্রিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করে একটু বাইরে রেখে দেবেন, তারপর এটাকে উঠিয়ে নেবেন। এতে করে খুব সুন্দরভাবে আইসক্রিমটা উঠে যাবে। আর সাথে সাথে যদি আইসক্রিমটা বের করতে চান তাহলে আইসক্রিমটা শক্ত দেখাবে। এই তো আইসক্রিমটাকে আমি সার্ভ করে নিয়েছি। ওপর থেকে আরও কিছুটা চকলেট চিপস ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আইসক্রিমটা পরিবেশন করে নিতে পারেন। প্রিয় দর্শক, ভীষণ মজাদার হাফ চকলেট হাফ ভ্যানিলা বা marble ice cream পুরোপুরি রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। এই গরমে আপনারা চাইলে এই আইসক্রিমটা বাসায় বানিয়ে দেখতে পারেন। বাসার বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের মজাদার এই আইসক্রিমের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। বাসায় যদি এভাবে স্বাস্থ্যসম্মতভাবে আইসক্রিমটা বাচ্চাদের তৈরি করে দিতে পারেন তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।